আছে ভাই, সুন্দর খেলা হচ্ছে। এখনো।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি দায়িত্বশীল দল হিসেবে এই এলাকায় যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছে, রাষ্ট্র ক্ষমতায় যদি অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু এই সরকারের কিছু না, বিএনপি জনগণের জন্য রাজনীতি করে। বিএনপির নেতৃবৃন্দ সর্বস্তরের এই ৫ নম্বর ওয়ার্ডের নেতৃবৃন্দ সম্মিলিতভাবে এখানে উপস্থিত থেকে এই তরুণ সমাজকে মাদকের হাত থেকে রক্ষা করার জন্য, তার স্বাস্থ্যকে সুস্বাস্থ্যে পরিণত করার জন্য আজকের যে শিশুটি, আজকের যে তরুণ যুবকটি আগামী দিনে সে যেন একটি সুস্থ সবল ছেলে হিসেবে যাতে তৈরি হয়, এর জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের এই নেতৃবৃন্দ এখানে সম্মিলিতভাবে উপস্থিত হয়ে যেমনভাবে তাদেরকে উৎসাহ দিচ্ছে, উদ্দীপনা দিচ্ছে, এই টুর্নামেন্টের আয়োজন করেছে, আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনমানুষের নেতৃত্ব দেয় বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চলমান বাংলাদেশের সবচেয়ে বৃহৎ সংগঠন হিসেবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সংগঠন হিসেবে দেশনায়ক তারেক রহমান যে ৩১ দফা প্রণয়ন করেছেন রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য, তার একজন বলিষ্ঠ কর্মী হিসেবে প্রত্যেকটি নেতাকর্মী সমাজের এই সমস্ত আয়োজন বৃদ্ধি করবে, আরও কালচারাল অনুষ্ঠান করবে, আরও খেলাধুলার আয়োজন করবে, যাতে আমাদের যুবক সমাজ মানসিকভাবে, শারীরিকভাবে, মননশীলতার দিক থেকে, সংস্কৃতির দিক থেকে উন্নত থাকে। আমাদের এই দায়িত্ববোধ থেকে আজকের এই আয়োজন, এই আয়োজন যদিও ছোট্ট পরিসরে, কিন্তু এই আয়োজনের দৃষ্টিভঙ্গি অনেক বড়। আগামী দিনে আরো বড় বড় আয়োজন আমরা করবো ইনশাল্লাহ। আর একটি বিষয় বলতে চাই, ৫ নম্বর ওয়ার্ড হচ্ছে মহানগরের একটি অংশ, অর্থাৎ আমরা বুঝি যে রংপুর মহানগরে এখন আমরা আছি, কিন্তু যদি আমি ডানে তাকাই, যদি আমি সামনে তাকাই, যদি আমি বামে তাকাই, যদি আমি মাথা ঘুরে পেছনের দিকে তাকাই, আমার কাছে এখানে মহানগরের কোনো চিহ্ন দৃষ্টিতে পড়ে না। এই মহানগরের এই অংশগুলোর দিকে তাকিয়ে ওই তিস্তা নদীর উপরের লোক, ওই মহিপুরের লোক, ওই গজঘণ্টার লোক, ওই নোয়ালি কোচার লোক তাকায় থাকে যে এরা শহরের লোক। আর এই মহানগরে যদি আসা আমরা দেখি যে শহরের কোনো চিহ্ন নাই। অতএব আগামী দিনে এই মহানগরের অংশ হিসেবে এই এলাকাকে একটি বিশেষ প্রকল্পের আওতায় নিয়ে এসে সরকারিভাবে এটাকে উন্নত করার প্রয়োজন আছে বলে আমি মনে করি। এই বলে আজকের যারা উপস্থিত আছে সবাইকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানিয়ে, যারা দর্শক গ্যালারিতে আছেন, যারা খেলায় অংশগ্রহণ করেছেন, সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ।
সেন্টারি তোপদারপাড়া সুপারস্টার একাদশ।